আসসালামু আলাইকুম। রিকভারি আইটির ডাটা এন্ট্রি এবং লিড জেনারেশন কোর্সে আপনাদের সবাইকে স্বাগতম। বন্ধুরা, গত ক্লাসে, গত পর্বে আমরা লিড জেনারেশনের বেশ কিছু টুলস এবং Apollo.io দিয়ে কিভাবে হচ্ছে একবারে হাজার হাজার এবং লক্ষাধিক ডাটাও কিভাবে স্ক্রেপ করা যায় সেটা আমরা দেখেছি। তো আজকের এই পর্বে আমরা আলোচনা করব যে আমাদের আরেকটি চমৎকার টুলস আছে, এই টুলসটির মাধ্যমে কিভাবে বিভিন্ন খুব সহজে যাচ্ছে আমাদের কাজ। হ্যাঁ, আমরা যদি এখান আমাদের ওপেন করি এবং এখান থেকে আমাদের এইটির নাম হচ্ছে Snov.io। টুলসটি সম্ভবত আমার কাছে ইনস্টল করা, ইনস্টল Snov.io search করলে কিন্তু পেয়ে যাবেন। আমি একটু দেখে নিই যে আমার কাছে টুলসটি আছে কিনা। এই যে দেখেন টুলসটি আমার কাছে, হ্যাঁ টুলসটি আমার কাছে রয়েছে। তো এই টুলসটি হচ্ছে আপনারা Snov.io লিখে করেন তাহলে অবশ্যই পেয়ে যাবেন। পিন করে নিচ্ছি। আপনারা যদি জাস্ট এখান থেকে যদি লিখে সার্চ করেন যে Snov.io Chrome extension লিখে যদি সার্চ করেন তাহলে কিন্তু আপনারা এই টুলসটি কিন্তু এখান থেকে পেয়ে যাবেন। এবং এই টুলসটি কিন্তু চমৎকার একটি টুলস। আমি ইতিমধ্যে এটা একবার ব্যবহার করেছি, বেশ কিছুবার ব্যবহার করেছি এবং এটা আমাদের অ্যাসিস্ট্যান্স হিসাবে, লিড জেনারেশনের অ্যাসিস্ট্যান্ট হিসাবে ভালো কাজ করে। দেখেন প্রায় 4 লক্ষ মানুষ কিন্তু এই টুলসটি ব্যবহার করছে এবং তার 4.9 কিন্তু একটা রেটিং রয়েছে। ঠিক আছে, তাহলে টুলসটি বোঝাই যাচ্ছে যে চমৎকার একটি টুলস। তো এই টুলসটি হচ্ছে আপনারা চাইলে এখান থেকে ব্যবহার করতে পারবেন। তো দেখেন টুলসটি ব্যবহার করার সময় এখন হচ্ছে আমরা যখন এই টুলসটি এখান থেকে ইনস্টল করব বা হচ্ছে এটাকে যখন হচ্ছে আমরা এখান থেকে পিন করব, দেন হচ্ছে এটাকে আমাদের একটু লগ ইন বা সাইন আপ করে নিতে হবে। তো আমার এটা যেহেতু সাইন আপ আগে থেকে করা ছিল, আপনারা এখান থেকে জাস্ট সিম্পলি এখান থেকে আপনাদের এটাকে লগ ইন করে নিতে পারেন, বা এখান থেকে এই যে সাইন ইন উইথ গুগল দিয়ে আমি এটাকে একটু সাইন ইন করে নিচ্ছি এখন। তো আপনারা ইতিমধ্যে বেশ কয়েকটা টুলসের মধ্যে রেজিস্টার করেছেন বা সাইন আপ করেছেন, আপনারা জানেন যে কিভাবে একটি জায়গায় লগ ইন বা সাইন আপ করতে হয়। তো সেভাবে লগ ইন বা সাইন আপ করে নেবেন। যদি কোথাও কোনো প্রবলেমে আটকান তাহলে আমাদের রিকভারি আইটির সাপোর্ট টিমের সাথে যোগাযোগ করতে পারেন।
হচ্ছে তারা আমাদেরকে একটা বলতেছে প্রিমিয়ামে যাওয়ার জন্য, আমরা এটা কন্টিনিউ ফ্রি ট্রায়ালে দিয়ে দিচ্ছি যে আমরা এখন প্রিমিয়ামে যেতে যাচ্ছি না, আসলে প্রিমিয়ামে যাওয়ার মতো আমাদের নেই। তা হচ্ছে বন্ধুরা দেখেন এখান থেকে হচ্ছে আমাদের একটা এক্সটেনশন, এই যে বেগুনি কালারের যে এক্সটেনশনটা কিন্তু আমরা এখান থেকে নিছি। এখানে কিন্তু একটা এক্সটেনশন আছে এই ইতে, এটার কিন্তু দুইটা এক্সটেনশন থাকে, আরেকটা কিন্তু হোয়াইট কালার একটা এক্সটেনশন আছে, সেটাও আপনারা এখান থেকে চাইলে নামিয়ে নিতে পারেন। তো দেখেন এখন এখানে আমার কিন্তু এখান থেকে প্রায় হচ্ছে 50টা ক্রেডিট আছে, 50টা ক্রেডিট আছে এবং হচ্ছে আমার এটার মেয়াদ আছে, মেয়াদ দেখাচ্ছে 29 দিন বাকি আছে মেয়াদের। তো বন্ধুরা দেখেন এইগুলা কিন্তু আমাদেরকে 50টার উপরে ক্রেডিট দিবে না, ফ্রিতে 50টা করে ক্রেডিট দিবে। আমরা 50টা করে ক্রেডিট কিন্তু এখান থেকে ব্যবহার করতে পারবো। ওকে, তো এখন চলে যাচ্ছে আমরা আমাদের কাজটাতে চলে যাচ্ছি, আমাদের কাজটা আমরা কিভাবে করতে পারি দেখেন। হ্যাঁ, এখান থেকে আরেকটা হোয়াইট কালারের এক্সটেনশন আপনাদেরকে সাজেস্ট করবে। আপনারা যখন নতুন আসবেন তখন আপনারা এই এক্সটেনশনটা, এই যে এক্সটেনশনটা, এটাকে এখান থেকে ডাউনলোড করে নেবেন। আমি এটাকে নামে আপনাদেরকে দেখাচ্ছি যে এটা আপনারা কিভাবে নামাবেন। তো দেখেন এই এক্সটেনশনটার এই যে হোয়াইট কালার এক্সটেনশন, এটার উপরে ক্লিক করার পরে পাশে একটা ট্যাব ওপেন হয়ে গেছে। এখন জাস্ট আমরা এখান থেকে একটু নিচের দিকে আসবো, নিচের দিকে এসে এখানে লেখা আছে ডাউনলোডস ফাইল, আমরা ডাউনলোডস ফাইলে একটা ক্লিক করে দিব। ফাইলটা কিন্তু ডাউনলোড হয়ে গেছে, এই যে ফাইলটা ডাউনলোড হয়ে গেছে। এখন আমাদের যেটা করতে হবে, এখান থেকে জাস্ট আমরা এই যে এখান থেকে এক্সটেনশনে ক্লিক করে এক্সটেনশনটা একটু অন্যভাবে এখানে অ্যাড করতে হয়। দেখেন আমি এক্সটেনশনের আমার এই ইন্টারফেসে আসছি, আসার পরে ডেভেলপার মোডটাকে এখান থেকে অন করে দিতে হবে। অন করে দেওয়ার পর এই অপশনগুলো শো হবে। যখন এটা অফ ছিল তখন কিন্তু আমার সামনে এই অপশনগুলো শো করে নাই। আমি যখন এটাকে অন করে দিছি তখন আমার সামনে এই অপশনগুলো